গাজা উপত্যকা, যেখানে প্রতিটি ইটের ভাঙা টুকরো যেন যুদ্ধের প্রকাশ করে। 2023 সালের 7ই অক্টোবরের পর থেকে অঞ্চলটিতে রক্তাক্ত সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইসরায়েলি বাহিনীর নিরন্তর বোমাবর্ষণ ও স্থল অভিযান গাজাবাসীদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। এই সংঘর্ষে 50,000-এরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। রমজানের পবিত্র মাসে যখন মুসলিম বিশ্ব উপবাস ও প্রার্থনার মাধ্যমে আত্মশুদ্ধি অর্জনের চেষ্টা করে, তখন গাজাবাসী তার বিপরীত বাস্তবতার সম্মুখীন হয়েছেন। খাবারের অভাব, আশ্রয়ের সংকট এবং চিকিৎসা সেবার অনুপস্থিতিতে তাদের দিন কাটছে। 18ই মার্চ থেকে ইসরায়েলি বাহিনী গাজায় নতুন করে হামলা শুরু করে, যা 11 দিনে 890 জনের মৃত্যুর ঘটায়। এই পরিস্থিতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেন যে এই হামলা শুধু শুরু ছিল, হামাসকে নির্মূল করা এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তির লক্ষ্যে। তবে এই পরিস্থিতির মধ্যেও গাজাবাসীরা ঈদ উদযাপনের প্রস্তুতি নিচ্ছেন। পবিত্র রমজানের শেষে ঈদ আল ফিতর মুসলিমদের জন্য আনন্দের মুহূর্ত। গাজাবাসীদের জন্য এটি বেদনার প্রতীক। খাবারের অভাব, আশ্রয়ের সংকট এবং যুদ্ধে আবাসনের কোনো লক্ষণ না থাকার কারণে ঈদের আনন্দ তাদের কাছে অনেক দূরের স্বপ্ন। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া মিশ্র। মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতার যুদ্ধবিরতির চেষ্টা চলছে। স্থায়ী সমাধানের কোনো ইঙ্গিত দেখা যাচ্ছে না। ইসরায়েলি সরকার যুদ্ধবিরতির শর্তাবলী নিয়ে হামাসের সঙ্গে আলোচনা চালাচ্ছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, যতক্ষণ পর্যন্ত সব জিম্মি মুক্ত না হচ্ছে ততক্ষণ যুদ্ধ চলবে।